মুর্শিদাবাদের Shamsherganj এ বাবা আর ছেলেকে বাড়ির ভেতরে ঢুকে গলা কেটে খুন করা হয়েছে। আপনি ঠিকই শুনেছেন, গলা কেটে। এরা কি মানুষ না জানোয়ার? কিভাবে এইভাবে মানুষকে হত্যা করতে পারে? একটি বারের জন্য তাদের হাতটা কাঁপে না, তাদের বিবেকটা কথা বলে না। ঘরের দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকে খুনিরা দুই দুইটা প্রাণ নিয়ে চলে গেল। কোনো আওয়াজ নেই, কোনো পুলিশ নেই, কোনো মিডিয়ার চিৎকার করছে না, একমাত্র আমার দেখা রিপাবলিক বাংলা ছাড়া। কারণ যাদের গলা কাটা হয়েছে ওরা হিন্দু ছিল, ওরা হিন্দু পরিবার। এই বাংলায় এখন হিন্দু হওয়া মানে অপরাধ আর মৃত্যুদণ্ডেরই সমান। মালদা, মুর্শিদাবাদ সব জায়গায় একই রকম চিত্র। ইট বৃষ্টি হচ্ছে, দোকান লুট হচ্ছে, বাড়িঘর পুড়ছে, আর মানুষ মানুষ প্রতিদিন মরছে, কিন্তু সরকারের কোনো হোলদোল নেই। মমতার সরকার শুধু আর শুধুমাত্র ব্যস্ত দুধেল গাইদের কোলে বসিয়ে স্নেহ করতে। আর পুলিশ পুলিশ শুধু হিন্দু বিরুদ্ধেই অ্যাক্টিভ। যখন কোনো হিন্দুর লাশ পড়ে থাকে রাস্তায়, তখন পুলিশের গাড়ি আসে অনেকটা দেরিতে, এবং দেরিতে আসার পরেও উল্টো গানের সুর ধরে হিন্দুদেরকেই একতরফা দোষারোপ করতে থাকে। কিন্তু কেউ যদি প্রতিবাদ করে, কেউ প্রতিবাদ করলেই ওদের বাড়িতে রেড হয়, মিথ্যে মামলায় জেলে ঢুকিয়ে দেওয়া হয়। এই হলো বর্তমান মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থা। মমতা ব্যানার্জি, আপনি শুধু হিজাব পরে স্টেজে উঠে নাটক করতেই পারেন, কিন্তু হিন্দু মা বোনদের কষ্ট আপনি দেখতে পান না। কারণ আপনি তো মুখ্যমন্ত্রী নন, আপনি শুধু ভোট ব্যাংকের দালাল। আমি আপনাকে সরাসরি প্রশ্ন করছি মমতা ব্যানার্জি, আর কতটা রক্ত চাই আপনার? আর কতগুলো মায়ের কোল খালি হলে আপনি ক্ষান্ত হবেন? আর কত, আর কত এই রাজ্যের মা বোনদের সাদা কাপড়ে মোড়ালে পারে আপনি শান্তি পাবেন? কতগুলো ভাইয়ের গলা কাটা পড়লে আপনি এই সকল দুষ্কৃতীদের বিরুদ্ধে থানার লাঠি চালাবেন? আপনি ব্যর্থ মমতা ব্যানার্জি, আপনি মুখ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, কারো দিদি হিসেবেও ব্যর্থ, মানুষ হিসেবে তো আপনি পুরোপুরি ব্যর্থ। আপনি যদি একজন সৎ প্রশাসক হতেন তাহলে আজ মালদা মুর্শিদাবাদ জ্বলতো না, মানুষ গলা হারাতো না, সন্তান কাটা পড়তো না।
আর আপনি আপনি গদিতে বসে আছেন শুধু ভোটের জন্য, আর যারা মারা যাচ্ছে তারা শুধুই এই ভোটের গিনিপিগ। আপনি বাংলার মুখ্যমন্ত্রী নন, আপনি বাংলার রক্ত চোষা এক দানব। বন্ধুরা, আর লোক দেখানো কোনো প্রতিবাদ চলবে না। মমতা ব্যানার্জির পুতুল বানিয়ে সেই পুতুল পোড়ালে মমতা ব্যানার্জির একটা গায়ের লোমও পুড়ে যাবে না। তাই আর চুপ থাকা চলবে না, এখন দরকার প্রতিবাদ, সরাসরি প্রতিবাদ, জোরালো প্রতিবাদ, চোখে চোখ রেখে প্রতিবাদ। প্রতিটা হিন্দুকে আজ জেগে উঠতেই হবে। আজ যদি তুমি জেগে না ওঠো, কাল তোমার বাড়ির দরজা ভাঙবে, গলা কাটবে, তোমার মা কাঁদবে, আর MamataBanerjee হাঁটবে শোভাযাত্রায়। আজ সময় এসেছে রুখে দাঁড়াবার। বন্ধুরা, এখনই সময় রুখে দাঁড়াবার। এই ভিডিওটা শেয়ার করো, আওয়াজ তোলো। যতক্ষণ না বাংলায় শান্তি ফেরে ততক্ষণ লড়াই চলতেই থাকবে। আমি DipakSutradhar, তোমারদীপক। আমি দালাল নই, সৈনিক। আর তুমি, তোমাকেই বলছি, তুমি এই প্রতিবাদে আমার শক্তি। তাই বিছানা থেকে এবার উঠে দাঁড়াও, জোরে আওয়াজ তোলো আর শেয়ার করো। এই অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠো, গর্জে ওঠো বাংলার জন্য, গর্জে ওঠো আগামী প্রজন্মকে সুরক্ষিত করতে। নমস্কার।